কই দাদা, হবে বিকেলের ভিতর হবে রেডি?
হ্যাঁ, বিকালের ভিতরে এই জাল কমপ্লিট করে তারপরে এই জাল পাতবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রানিং ভরো, রানিং ভরো বাবা, ভরো রানিং।
হ্যাঁ হ্যাঁ, রানিংয়ে তো ভরতেছি।
এখন বর্ষার সময়, এখন বাড়ি বসে যে ভিডিওগুলো করা যাবে সেগুলো করতে থাকতে হবে, কারণ এই ওয়েদারে তো নদীতে বেরোতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ না তাহলে বাবা কি সুতলি বান্ধা হচ্ছে এবার?
ওয়েদার খুব খারাপ। হ্যাঁ, সুতলি বন্ধ হয়ে যাচ্ছে নিচের বল।
একদম নিচের বর সুতলি ভিজে ভার টান থাকবে, তাই তো?
হ্যাঁ, টান থাকবে।
হ্যাঁ
হ্যাঁ
ব্যাস, বেলার ভিতরে তো রেডি করতে হবে, ওরে পার যায় পার বাজিয়ে দিবে।
হ্যাঁ, যাই হোক, কোনো দেরি নেই,
ধান ধান বাগানে যেরকম বর্ষা হচ্ছে মাছ বাঁধবে কি দাদা, বাঁধবে না?
মাছ তো বাঁধবে।
হ্যাঁ, মাছ তো হবেই অবশ্যই।
তা তো
এইরকম বর্ষার সময় তো এইসব জাল পাততে হয়।
এইসব জল পাততে হয়।
মাঠে ধান বাগানে কই মাছ, মাগুর মাছ, শৈল মাছ, ল্যাটা মাছ।
হ্যাঁ, ধান বাগান এই বাঁধবেই। আর বর্ষা হচ্ছে তো মাছ ধরবে।
হ্যাঁ কত কহাতে যাচ্ছে বা?
দুই হাতে?
দু হাতে বাঁধতেছ?
হ্যাঁ, দুই হাতে চল্লিশ পাঁচ দিচ্ছি।
ঠিক আছে, চল্লিশ পাস।
চল্লিশ পাঁচ। হ্যাঁ,
তাও আন্দাজ কত লম্বা হতে পারে দুগাছ জালে?
আন্দাজ ধরো দু গাছ জালে
পঁয়ত্রিশ হাত হবে।
না কি দু গাছে দু গাছে সত্তর পঁচাত্তর হাত হয়ে যাবে।
দু মাসে সত্তর হাত, সত্তর পঁচাত্তর হবে।
সত্তর পঁচাত্তর হাত মানে তো বিরাট বড় জাল।
হ্যাঁ
দুই গাছে হবে তাও, এক গাছে পঁয়ত্রিশ হাত কত হবে।
আর ঠিক আছে, পঁয়ত্রিশ হাত, ঠিক আছে।
হ্যাঁ,
জোড়ায় দিয়ে পাঠিয়ে দেবো মাঠে, কি মাছ থাকলে যে কটা বাঁধবে পুরো একদম বড় মাছই বাঁধবে।
হুম
ফাঁস দেখেছো, ফাঁস সব বড় বড়, তাই না?
হুম, তিন চার
বাঁধো বাঁধো, রানিং বাঁধো, সন্ধ্যে হয়ে যাচ্ছে দাদা।
মাঠে এত জল নেই, জাল যা হাইট হয়েছে এত জল নেই।
বন্ধুরা জাল কিন্তু পুরো ফিটিং করে এবার মাঠের দিকে যাচ্ছি। এ দেখো গোড়ায় কিন্তু আবার সুতলি বাঁধিয়ে দিচ্ছি, মানে ভারে ডুবে যাবে মাঠে।
হ্যাঁ,
আরে প্রচুর হাইট, এত জল মাঠে নেই।
না দু গাছ
দুগাছ জাল হয়েছে তাই তো? জাল তো মনে হয় একশো কত গ্রাম,
একশো ওই পঞ্চাশ গ্রাম মতো।
ওই দেড়শো গ্রাম জাল, দেড়শো গ্রাম জাল, দুগাছ জাল, ব্যাস ফাঁসও বড় বড়।
হ্যাঁ
এবার যাবো মাঠে জাল পাততে, চলো।
চলো।
বাবা বর্ষা আবার আসছে,
হ্যাঁ হ্যাঁ, বর্ষা আসার আগে পাঠিয়ে দিচ্ছি।
আসো, বর্ষা আসবে, সন্ধ্যে ঝুলে ঝুলে বাঁধবে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি ওই মাথায় চলো, সাড়ে ন বিঘের মাথায়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। মেঘের অবস্থা দেখো, বৃষ্টি আসার টাইম হয়ে গেছে।
হ্যাঁ এই ঝুলে পাঠিয়ে দিবে রানিং। বন্ধুরা চলে এসেছি কিন্তু পুরো একদম সাড়ে ন বিঘের মাথায়, আর যেখানে জাল পাতবো সেখানে কিন্তু চলে এসেছি। এই আমাদের পাশেই আমাদের জমি রয়েছে ধান খাত, আর এই ধান খাতের ভিতরে আজকে জাল পাতা হবে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। WILD LIFE of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা যে হারে বর্ষা হচ্ছে, এই বর্ষার ভিতরে বাড়ি মানে মানে আর মন চাইলো না বাড়ি থাকতে, যে যাই মাঠে যদি মাছ হয় দুটো, তা আবার নতুন জাল বানাইছি, তাই না?
না একদম
হ্যাঁ একদম।
আর এই জাল বাঁধবো, আর সারা রাত্রে যদি বর্ষা হয় মাছ কিন্তু বাম্পার বাঁধবে, তাই না?
হ্যাঁ
হবেই মাছ, শিওর।
শিওর হবে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
নেমে গেলাম বুঝলে, আমি এই ধান ফাঁকা করতে করতে চলে যাচ্ছি বুঝলে, নোংরা ফোংরা তোমরা পাততে পাততে যাবা দুইজনে।
আচ্ছা
আহ বাবা, এ তো প্রচুরই কাটা সেলা বা,
হ্যাঁ, কাটা ছাড়া হয়েছে তোমার।
ও কাটা সেলার ভিতরে একটু জানলা বসায় দিও।
এই এখানে বেঁধে দিলাম, ঠিক আছে?
দাও
তুমি কিন্তু জালের গোড়াটা একটু ঠিক করে দিয়ে আসবা।
আচ্ছা আচ্ছা, ফাঁকা আছে বা, এরকম ফাঁকা দিয়ে আসবা।
খুঁজে দিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ মা মাগো, অনেকদিন পর এই প্রথম।
আর ফাঁকা করতে করতে চলে যাচ্ছি। হ্যাঁ, ধান বাগানে জাল,
হ্যাঁ
জল অল্প আছে এই জায়গা বুঝলে, বর্ষা হলে
হুম
এই তো ঠিক ঠিকই আছে, এইরকম জলই দরকার।
মাছ বাঁধবে।
জালের হাইট যা আছে বুঝলে তো,
হ্যাঁ
হ্যাঁ
এর থেকে জল বেশি হলেও অসুবিধা নেই।
অসুবিধা নেই, অল্প জলে মাছ তো চলাফেরা করবে।
ঠিক আছে কাকু?
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, নিচে করে টান।
রানিং রানিং বাতো।
এক গাছ কিন্তু এই কিন্তু হয়ে যাচ্ছে। এছাড়া তো ঘুরে দিচ্ছি কাকু, তাহলে এটা কিন্তু শেষ হয়ে গেলে এটা এখানে বেঁধে দিচ্ছি।
হ্যাঁ দাও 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 দাও, আমার ওই পোতা হয়ে গেছে।
কত হয়ে গেছে?
হ্যাঁ
আচ্ছা এই ঠিক আছে।
এই তো। হুম
আর এই কুটোই দিয়ে দেবো আরেকটা বেঁধে।
দাও।
তাহলে দ্বিতীয়টা শুরু করলাম।
হ্যাঁ বান্ধব।
এক গাছ জাল ভালো বড় হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ এই তো ভালো।
এই
আর পাঁচ সাত হাজার হলে ওই তোমার চলবে।
না কাকু ঠিক করে আসো।
ওরা ভালো করে বসা দিও যেন মাছ না যাতে পারে।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ
ঠিক আছে দাদা, ফাটো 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 ফাটো।
হ্যাঁ ফাঁকা করো ফাঁকা করো, আমি চলে আইছি। দেখো তোমার, তুমি ফাঁকা করে যাচ্ছ একদম তোমার সঙ্গে সঙ্গে এসে।
এই তো এই শাপলা পড়লো, শাপলা।
এই শাপলার ভিতরেই তো মাছ আসবে।
হ্যাঁ, ঘি শাক হয়েছে, শাক শাপলা।
হ্যাঁ চলো
এই তো, ও
ভাই, আর পরিষ্কার করা লাগবে না।
হয়ে গেছে,
হ্যাঁ এই তো একদম মাথায় চলে আসছে এই যে।
চলে আইসো।
হ্যাঁ
না দাদা, এই তো এই যা পুঁতে একটু টান টান করে বাঁধে দাও। দাও তাহলে এই শেষ।
শেষ।
বাবা গুজে দাও, ভালো লম্বা হয়েছে ওইখান দিয়ে এই পর্যন্ত
হুম দিচ্ছি।
অনেক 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 লম্বা হয়েছে।
মাছ। এই রাত্রে বর্ষা হলে তাই মাছ ভরে যাবে।
কাকু যা টান টান হয়েছে হবে
হুম টানি ভাত খেতে দাও।
আর এতে যা বাঁধবে সব সাইজের মাছ বাঁধবে, কোনো ছোট মাছ বাঁধার চিন নেই।
একদম না।
কি দা ভালো করে বুঝে দাও।
হ্যাঁ ব্যাস
ঠিক আছে, ওটো এক সাইড উঠে যায়।
এদিক দিয়ে উঠি,
হ্যাঁ
জালের ধারে আর বেশি এখন আর ঘা দেওয়া যাবে না।
না না, এই তো, এই বন্ধুরা আমাদের কিন্তু জাল পাতা হয়ে গেছে, আর এইখান থেকে পুরো অনেক দূর, প্রায় ওরকম ষাট থেকে সত্তর হাত
সত্তর
সত্তর এক হবে
পুরো লম্বা, পুরো একভাবে লম্বা করে রয়েছে। আর এ পাশে রয়েছে কাতি, মানে কাতি মানে একদম আইল রয়েছে, আর
হ্যাঁ
আর
এইখান দিয়ে গেটের জল সরছে, তাই না?
হ্যাঁ
দেবেন এখানে মাছ উঠবেই।
ড্রেন। আর এইখানে তো রাত্রিবেলা মাছ ওঠার চান্স আছে বর্ষা হলেই,
হুম
হ্যাঁ
কি একদম দিছি জায়গা মতন এখন
হুম
এখন হ্যাঁ
মাছ বাঁধলি হয়।
মাছ বাদলে
আর এই জাল পাতা থাকবে তোমার সারা রাত্রির পাতা থাকবে, আর সেই কিন্তু আসবে একদম ভোরবেলা, ফার্স্ট
ফার্স্ট সকালে,
ফার্স্ট সকালে।
সকালবেলা এসে আমাদের জাল তুলতে হবে, তাই না?
হ্যাঁ একদম।
একদম।
আর চলো বন্ধুরা সেই সকালবেলা পর্যন্ত অপেক্ষা করি, কেননা মাছ না বাঁধলে কি করে দেখাবো?
হ্যাঁ
সকালবেলা মাছ বাঁধবে, সকালবেলায় তো মজা হবে, কি মাছ
হ্যাঁ
মজা তো সকালে।
বাঁধতেছে, তাই তো?
সকালে তো মজা।
তো চলো সবাইকে সকালবেলায় আবার সবার সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ছোট করে tata
tata.
Tata.
Tata. Good morning বন্ধুরা, শুভ সকাল। সকালবেলায় কিন্তু হাজির হয়ে গেছি জাল তোলার উদ্দেশ্যে, আর তিনজনে বসে আছি। জাল তুলতে যাবো, আর তার আগে সকাল সকাল একটু চা খাবো, তারপরে যাবো। আর এখনো কিন্তু ঝিরি ঝিরি বর্ষা পড়ছে, সারা রাত্রির কিন্তু ভালো বর্ষা হয়েছে, তাই না?
হ্যাঁ ভালো বর্ষা মানে এখনো পড়ছে।
ও মা হয়েছে, চা নিয়ে আসো, চা নিয়ে আসো, সকাল সকাল নিয়ে আসো, একটু চাটা খেয়ে যাই। হ্যাঁ
হ্যাঁ বৃষ্টিতে ভিজতে হবে যখন, একটু চা খেয়ে গেলে ভালো হবে।
না না না, গরম গরম চা তুলে নাও,
কি বলতে কি খাবার? বিস্কুট দাও দাও দাও, বিস্কুট দাও।
বিস্কুট দাও, একটা দাও।
চার দোকানে কিন্তু একদম মাপের চা, দেখেছো? এই আগে চার দোকান ছিল না তোমার, মনে হচ্ছে সেখানে দেখো মাপের চা একদম সবাই।
হুম হ্যাঁ হ্যাঁ এক সমান একদম, হ্যাঁ সব করে গ্লাস।
হ্যাঁ হ্যাঁ একদম মাপে মাপে করেছি।
হম সকালবেলা এনার্জিটা বেড়ে গেল, এবার চা খাইয়ে তারপরে যাবো মাঠের দিকে, তাই তো?
হুম একদম।
হুম
হ্যাঁ একদম।
না চা খাটা চাটা খাইনি, চা খেয়ে আবার মাঠের দিকে যাচ্ছি। বর্ষা তো কমেছে একটু, তাই না?
হ্যাঁ একটু সকালবেলাটা তো এখন দেখা যাচ্ছে একটু পড়তেছে না, সারা রাত বর্ষা।
সামান্য সামান্য কমেছে। হ্যাঁ
সারা রাত্রির বর্ষা হালকা হালকা বসছিল সকালে।
হ্যাঁ সকালবেলাও তো একদম ভাবছি যে এখন মনে হয় বন্ধ হবে না এরকম।
মাছ বাঁধলি হয়, কটা খাওয়ার মাছ বাঁধিস, তাই তো?
হ্যাঁ কাছে তো রাইসে আইছি, দেখা যাক কি হচ্ছে।
হ্যাঁ বাঁধবে বাঁধবে বাঁধবে।
বন্ধুরা চা খেয়ে কিন্তু যাচ্ছি হচ্ছে জালের ধারে, আর সকাল সকালই যাচ্ছি, যাই না মাছ বাঁধলো কি না সাপ বাঁধলো, মাঠে বাঁধা তো সাপও বাঁধতে পারে কি বাবা।
হ্যাঁ
হ্যাঁ
চলো যাই, সারা রাত হ্যাঁ সারা রাত্রির বর্ষা যে হারে হয়েছে মাছ কিন্তু বাঁধার চান্স আছে
যা ধারে যা যাবে তাই বাদ।
হ্যাঁ একদম।
কি। চলো চলো জালের ধারে চলো,
চলো
চলো
যাই তো দেখি কি বাদ দিছে।
চলো তাড়াতাড়ি আসো। বন্ধুরা চলে এসেছি কিন্তু জালের ধারে। বন্ধুরা জালের ধারে কিন্তু চলে এসেছি, আর এই হচ্ছে আমাদের আগামাথা এই জাল পাতা রয়েছে। আর সকাল সকালে চা খেয়ে কিন্তু চলে আসলাম সবাই মিলে, তাই তো?
দেখা যাক কি হচ্ছে।
ওই তো একটা জাপানি বুটি দেখা যাচ্ছে, ওই যে এই এই ভেটকি বাজছে, এই ভেটকি বাঁধছে, এই দেখো, ই মরে গেছে মাছটা।
মাছ তো হবে সারা রাত বর্ষা।
ইস,
তা সেই কালকে সেই বিকাল বেলা পাতা সন্ধ্যা।
ই জামানি গুটি এখনো জানতো, এখনো জানতো, এটা ছাড়া যাবে যদি পাইছে থাকে।
হ্যাঁ
আয় ছুটে গেছে, বাঁচবে না। ওই মাছ কই? এই ট্যাংরা মাছ,
ট্যাংরা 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 কাকু
ট্যাংরা ট্যাংরা। হ্যাঁ এই তো
এই তো মাছ পড়ছে বাবা, মাছ পড়ছে।
দেখো, ওই সামনেটা কি তেলাপিয়ে?
এ তেলাপিয়া মাছ, তেলাপিয়া, এই দেখো মাছ দেখো শুধু। ওই সামনে ট্যাংরা, তাড়াতাড়ি আসো,
ওই সামনে একটা দেখা যাচ্ছে ট্যাংরা।
ট্যাংরা
তাড়াতাড়ি আসো। এই দেখো, ওই বাজে গেছে, বাজে গেছে, বাজে গেছে।
ছাড়াই দাও, বাচ্চা পড়ছে না।
এই দেখো জোড়া জোড়া তেলাপিয়া ট্যাংরা।
বাহ কাকু, এই যে সারা বৃষ্টি হচ্ছে না, সামনেও মাছ, আগা মাথা জালে মাছ, আগা মাথা।
ওই সামনে মাছ, সামনে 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 সামনে। এই তো এই দিকে ট্যাংরা,
এই তো,
বৃষ্টি হলেই কাকু বলেছি রে মাঠে
ট্যাংরা ট্যাংরা
হ্যাঁ বৃষ্টি হলি মাছ, এই তো।
একদম দেখো
ট্যাংরা।
সবার খাল পুকুর ডুবে গেছে না, মাছ
হ্যাঁ
এই যে ওই একটা লাস্টে একটা ট্যাংরা, এইটা বুঝলে, এই এক গাছ জালে ট্যাংরা, এটো এটাও ট্যাংরা।
এখন মাঠে ভর্তি। হ্যাঁ ওরা ট্যাংরা দেখো, সামনেরটা তাহলে মাছ পড়েছে,
এই মাছ হারাই গেছে রে,
ভালো গেছে।
হয়ে গেছে,
আর মরা মাছ মরে গেছে।
পাইছো তো? জালে কত সময় জানতো থাকে, সেই কালকে সেই সন্ধ্যার আগে আগে পাতা।
হাইটে দাও, হাইটে দাও, এটা পড়ে গেছে। হ্যাঁ এক গাছ হয়ে গেল।
দেখো মাছ দেখো কাকু,
এই তো প্রচুর
মাছ মানে সাদা হয়ে
ও
মাছ, প্রচুর মাছ।
গেছে।
সত্যি।
প্রথম গাছেই মাছ দেখো,
হ্যাঁ
হ্যাঁ
দারুণ মাছ, দারুণ মাছ।
ও সারা রাত বর্ষা হয়েছে না,
হ্যাঁ
হ্যাঁ,
বর্ষা হলিয়ে জালে মাঠে মাছ বাঁধবেই।
আর ফাঁসও বড় তো, যে কটা বাজছে পুরো সলিড মাছ বাজছে একদম বাছাই করা।
হাঁস বড় না, ভালোই বাজে, সলিড মাছ।
রাখো রাখো, ধরো সব হাড়ির ভিতরে রাখো না, নাই দাঁড়াও
ও দেখো দেখো দেখো,
আরে মধ্যে দেখো কোথায়
দেখি না এই জালে কি পড়ছে।
দেখা যাক।
একটা তেলাপিয়ে,
তেলাপিয়ে
ওই সামনে ট্যাংরা, সামনে ট্যাংরা পড়ছে, ট্যাংরা তেলাপিয়া মাছ পড়ছে।
ট্যাংরা, তাহলে ট্যাংরা তেলাপিয়ে।
এই দেখো ট্যাংরা সাইজ দেখেছো?
বাহ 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 বাহ,
বাম্পার সাইজ।
তোলো তোলো তোলো
একটা এই একটা তেলাপিয়া, নিচে একটা কাঁকড়া, মৌ কাঁকড়া ধরে মনে হয় খাচ্ছিল তেলাপিয়া।
কি ওটা? বাহ হ্যাঁ বাহ, এই তো আগা মাথা মাছ পড়েছে।
এই তো ভালোই মাছ, ভালোই মাছ পড়ছে, ভালোই মাছ। এই দেখো ট্যাংরা, আহ ট্যাংরা তেলাপিয়া বিভিন্ন রকম মাছ। কই মাছ কই, কাঁকড়া পড়ছে, এ কাঁকড়াও পড়ছে, কিন্তু
কাকা
ওই মাছ অল্প জলে, বেশি জলে থাকে না ট্যাংরা।
এত জলে কই মাছ না,
তেলাপিয়া মাছ ভালো সাইজের তেলাপিয়া পড়ছে।
নানা দিকে উঠে গেছে, বর্ষা হয়েছে না। হ্যাঁ শেষ হয়ে গেছে।
এই তো শেষ হয়ে গেছে দাদা, লাস্টে একটা ট্যাংরা পড়ছে,
যাক মাছ যা পাইছে একদম খুশি,
পোষায় গেছে মানে।
হ্যাঁ হ্যাঁ
পোষায় গেছে।
এই মাছ ছাড়াই বুঝলে আবার জাল আসি বিকেলে পাচ্ছি, এখন না
হ্যাঁ বিকালে পাতবই, কারণ বৃষ্টি হলি না
হ্যাঁ
বৃষ্টি মাছ হচ্ছে
মাছ অবশ্যই প্রচুর মাছ বাঁধিছে।
প্রচুর মাছ বাঁধিছে, বিকেলে আবার
প্রচুর মাছ, মানে বিকালবেলা করে
কিন্তু কাকু
হ্যাঁ
পাইতে দিতে খাওয়ার মাছ হয়ে যাবে।
এই ভেটকি মাছের এত ছোট ভেটকি কি মানুষের খাল পুকুর ডুবিয়ে মনে হয় আছে নাকি?
না না, ওই গেটের গেটের ড্রেন না, নদীতে উঠে এসেছে সেই বাচ্চা।
না না, এই যে নদীরই না গেট, গেটের না ড্রেন ছাড়া না ওইখান দিয়ে। এই দেখো মাছ দেখেছো, সেই মাছ।
ও চলো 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 চলো
চলো দেখি উপরের দিক চলো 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 চলো।
চলো এই পথে উপরে।
হ্যাঁ
হ্যাঁ
চলো চলো চলো, ড্রেনের উপরে চলো।
ও বাবা, এইখানে বসে ছাড়াবো বুঝলে, জাল বের করো, জাল বের করো।
হ্যাঁ
মাছ আর মাছ।
মাছ আর মাছ,
কোন গাছে বেশি বাঁধছে?
এইটাই বেশি বাঁধিছে।
এই যে
ওইটাই বেশি বাঁধছে, এইটা ভেটকি বাঁধছে না, এই দেখো সেই মাছ একদম
এই যে এই দেখো,
এই তো
ও
দারুণ মাছ বাঁধছে একদম।
দারুণ মাছ।
তাহলে এই নাও, এইখানে বসে মাছ সব ছাড়াও বুঝলে।
হ্যাঁ
তেলাপিয়া তো সব পেঁচাইছে, ট্যাংরা দেখো
তেলাপিয়ে ট্যাংরা।
দেখো
সব রাত্রিবেলা বাঁধছে তো।
হুম
ট্যাংরার সাইজ দেখো শুধু, ভালো সাইজ।
হ্যাঁ
ভালো সাইজ মানে
দাদা।
কাটায় জড়ায় সব মরিছে।
তেলাপিয়া। তাহলে মাছ হবে না, জাল পাতলেই মাছ হবে। হ্যাঁ মাঠে মাছ ভর্তি না মা, আর জালের ফাঁসও বড়।
হুম
ও ট্যাংরা সাইজ কি? হ্যাঁ
হ্যাঁ হাই
হুম দারুণ সাইজ। বন্ধুরা আমাদের কিন্তু মাছ কিন্তু ছাড়ানো হয়ে গেছে, আর বাকি রয়ে গেছে কাঁকড়া।
কাটাটা। হ্যাঁ
সব খাওয়া হবে কাঁকড়া, সাইজ নিয়ে আজকে।
কাঁকড়া তো ভালো।
হ্যাঁ
হ্যাঁ
মাছ দেখো, ভেটকি
প্রচুর মাছ হয়েছে।
ভেটকি মাছ, হ্যাঁ
মাছটা দারুণ ভেটকি।
হ্যাঁ
যেরম জাল সেরম মাছ।
হ্যাঁ মাছটা মরে গেছে বুঝলে, দেখো একদম ফ্রেশ মাছ।
হ্যাঁ হ্যাঁ
প্রায় মাছ মরে গেছে, কারণ অনেক সময় তো শুধু পুঁটি মাছ জ্যান্ত আছে জাপানে, ট্যাংরা একটা জ্যান্ত আছে
হ্যাঁ পুঁটি মাছ জ্যান্ত আছে, ট্যাংরা একটা ট্যাংরা একটা জ্যান্ত আছে। মানে সারা রাত্রে জাল পাতা না, মরে তো যাবে।
সারা রাতে জাল ফেলতো না, মরি তো যাবে
সেই পাতিছি কালকে বিকালে,
বিকালে।
বিকালে
আর এই তুলতেছি সকালে, তাহলে সারা রাত্রি তো জলে জালে মাছ বাজে বসেছিল, তাই না?
সকালে। হুম
হুম
হবে না একজন হবে না?
হ্যাঁ আরামসে হয়ে যাবে।
আরামসে হয়ে যাবে,
হ্যাঁ
হ্যাঁ অনেক মাছ
অনেক মাছ পেয়েছি।
ভালো মাছ হয়েছে, যা পড়েছে দুগার জালে একদম দারুণ মাছ পড়েছে।
হ্যাঁ
আর যে কটা মাছ পড়েছে পুরো সাইজের মাছ, মাছও বড় মাছও বড়।
সব সলিড। হ্যাঁ
হ্যাঁ
আর এবার যাবো বাড়ি, চলো দেখি মা কি করতে।
চলো।
চলো
হ্যাঁ
মা, মা কি করো? এই তো এদিকে আসো, এই একটা গামলা নিয়ে আসো দেখি,
ও কাকিমা গামলা নিয়ে আসো, দেখো কি।
গামলা নিয়ে আসো, গামলা নিয়ে আসো।
গামলা নিয়ে আসো, দেখো কি পাইছি আমরা।
সকালবেলা জালে ভালো মাছ দিছে বুঝলে, তাড়াতাড়ি গামলা নিয়ে আসো।
একদম
তাড়াতাড়ি
চা খাইয়ে গেছি না?
হ্যাঁ
হ্যাঁ গামলা ধরো, গামলা ধরো,
দেখো
গামলা ধরো।
তো এই নাও কাঁকড়া মাছ দেখেছো?
দেখো মাছ দেখো,
জালে মাছ বাঁধছে
হ্যাঁ
হ্যাঁ
দেখেছো?
হ্যাঁ।
হুম হ্যাঁ এই তো,
এই দেখো এর ভিতরে ভেটকি মাছ আছে ভাই, ভেটকি মাছটা তো
ভেটকি মাছ ওই নিচে পড়েছে, একটা জাপানি পুঁটি আছে,
চলা চলা চলা,
এই দেখো,
বাবা আবার ভেটকিও আইছে।
এই যে
ভেটকি, ট্যাংরা, জাপানি পুঁটি, তেলাপিয়া, তার সাথে আবার
এই যে।
কাঁকড়া।
কাঁকড়া।
হ্যাঁ
হবে খাওয়ার মাছ হবে তো আমাকে কয়জনের?
হবে, হ্যাঁ হয়ে যাবে।
আর তুমি একটা বটি নিয়ে এসো, না আমরা কাটিয়ে দিই।
হুম
তুমি সকালবেলা একটু ঝোলমোল করে দিয়ে না ট্যাংরা মাছের রসা কষা, সবাই মিলে খাবো ওখানে কি?
হুম।
হ্যাঁ হ্যাঁ বসে নিয়ে এসো, যাও।
যাও যাও বটি নিয়ে এসো যাও। বন্ধুরা বসে পড়লাম কিন্তু সকালবেলায় মাছ ধরে এসে পার মাছ কাটছি, বসে পড়লাম তাই তো।
হ্যাঁ
আর ধানের জলে পুরো গা হাত পা ভিজে গেছি, জল চিকবি চিকবি করতেছে
ভিজে গেছে মানে
বর্ষা হচ্ছে না মাঝে মাঝে, হ্যাঁ জল রয়েছে।
বর্ষা, আর ধান গাছের আগায় জল, আর ওই জল তো গায়ে লাগে ভিজে গেলাম। আর তা আবার কি জাতি জাতি আবার হুচুর খেয়ে পড়লাম।
ঠিক জালের ধারে যাই পড়েছে।
হ্যাঁ না মাছগুলো কাটিনি হাতে হাতে রানিং
ও ঘিলু হয়েছে দেখো কাঁকড়া।
ঘিলু হয়েছে তো, ওই প্রচুর ঘিলু হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ।
দাও, সারা দাও না, সব সকালবেলা খাতে লেগে যাবে না।
পাড়ায় দাও। হুম মাঠে আজকেও জাল পাতবো, বিকালে পাতবো।
হ্যাঁ বিকালে ভাত খাবো।
হয়ে গেছে, বাবা করে একটু পরিষ্কার করে দাও তুমি। হ্যাঁ বন্ধুরা, মাছ কেটে একদম ধুয়ে কিন্তু একদম দেখো পুরো ফ্রেশ করে একদম ধুয়ে দিয়েছে।
হ্যাঁ, পরিষ্কার করে দিচ্ছি, যাও তুমি দিয়ে।
ও মা কই তুমি?
ও, এই তো।
এই নাও নাও, কি করছো? মশলা করো? এই ট্যাংরা মাছ, Talapiya mach, Vatki mac, তার সাথে আবার সে তেলো কাঁকড়া, জাপানি পুঁটি আছে, বুঝলে?
কাঁকড়া আর জাপানি পুঁটি আছে,
হ্যাঁ
অনেক মাছ। তুমি এই সকালবেলা রান্না করো, ভালো করে রান্না করবা, ঠিক আছে?
হ্যাঁ হুম
সকাল সকালে ভাত খাতে আমরা একটু ফ্রেশ হয়নি, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ।
হাত পা ভিজে গেছে না, ভিজে চুল করছে।
দিয়ে কাদা মাদা ভর্তি।
হ্যাঁ ফ্রেশ হয়নি, তারপরে রান্না বান্না হোক, তারপরে এক জায়গায় বসে সবাই খাওয়া দাওয়া করবো সকাল সকাল। কি বন্ধুরা, সকাল সকাল বন্ধু বসে পড়লাম খেতে।
হ্যাঁ
মা সকাল সকাল রান্না করে রেডি করে দিয়েছে একদম। ও মা ভাত বাড়িছো?
ও হ্যাঁ,
নিয়ে আসো তা, নিয়ে আসো, সকাল সকাল দুটো খাই, সকালবেলা খিদে লেগে গেছে।
দাও,
না দাও, ধরে দাও তো, ধরে দাও, ধরে দাও, ধরে দাও, ধরে দাও।
এ নাও এ নাও, এই গরম ভাত।
সকাল সকাল গরম ভাত। আর কি করছো? নিয়ে আসো। সকালবেলা উস্তে ভাজা, উস্তে আলু আর ডাল, তাই তো? ও মাছ দিয়ে কি করিস তুমি?
মাছের ঝোল করেছি।
মাছের ঝোল?
হ্যাঁ,
ঠিক আছে।
হ্যাঁ
হম, সকালবেলা একটু ডাল না হলে হয় না, যতই মাছ হোক।
হুম,
ঠিক আছে, নাও এটা খাইনি, এরপরে তো আর রয়েছে মাছের ঝোল। মা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। হয়েছে, ডাল খাওয়া হয়ে গেছে। যা, কি করছো মাছে? ঝাল করছো তো? দাও ট্যাংরা মাছ দাও। কি ওটা ভেটকি?
ভেটকি।
ঠিক আছে, ট্যাংরা মাছের ভালো তেল হয়েছে, মাঠের ট্যাংরা তো। ব্যাস একটু ঝোল দাও আর। ঠিক আছে, ঠিক আছে। ট্যাংরা
মাঠে জাল পাতিছে বলে তো এখন এই
হ্যাঁ খাওয়া যাচ্ছে।
ভালো মন্দ খাতি পারছি।
হ্যাঁ মাঠে জাল না পাতলে হতো মাছ হতো।
হ্যাঁ হ্যাঁ
বর্ষার সময় ঘরে বসে থাকলে হবে, মাঠে জাল পাতলে তোমার খাওয়ার মাছ হয়ে যাবে কি?
আর মাছ দিয়ে না।
হ্যাঁ, বললাম কেন?
কি সাইজের ট্যাংরা? হ্যাঁ
সেই সাইজের ট্যাংরা না?
হুম
হম,
স্বাদও সেই স্বাদ।
হুম হুম, তেলও হয়েছে।
হুম কাকু
হুম
মাঠে মাছ আছে বুঝলে, জল হচ্ছে তো, মানে বর্ষার জল, ওটা খাল পুকুর দিয়ে মাছ বেরোয় আসছে এখন, ঠিক আছে?
হুম,
সব ডুবিয়ে গেছে না
সব ডুবে গেছে না, বর্ষাটা কি কম হচ্ছে?
প্রচুর বর্ষা না?
আজকে কিন্তু ভাই আবার পাচ্ছে,
আবার পাতবো তো বিকালবেলা পাতবো বুঝলে।
বুঝলে কাকু?
হুম,
রাত্রে বর্ষা হলেই মাছ বাঁধবে।
হ্যাঁ ওই তো সন্ধ্যের আগে আগে যাই ফেলতে দেবো, তাই না?
হুম হুম
ওটা কটা করে খাওয়ার মাছ হলেই হবে বাড়ি।
খাওয়ার মাছটা হলে আর কি
হ্যাঁ, কিনে তো খাওয়া লাগবে না।
আর কি দরকার হয় আবার জাল নিয়ে আসে, আবার রেডি করতে হবে, বুঝলে?
না। হ্যাঁ আর একটা জাল
হুম,
আবার আর একটা জাল বানাতে আরো বড় হবে, বাইতে দিলি ব্যাস
বানাতে হবে।
মাছের এই মাথা তো মাথা যতদূর পারবে।
হ্যাঁ, এ মাথা মাথা পুরো পাঠিয়ে দিতে জাল। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া কিন্তু দারুণ হচ্ছে, আর মার হাতে রান্না দারুণ। সকালবেলায় মাছ ভাত আর ডাল, তাই তো মা?
হ্যাঁ
হ্যাঁ।
দারুণ রান্না করেছে বুঝলে, সুন্দর রান্না।
সুন্দর রান্না একদম।
মা তাহলে তুমি এত সুন্দর সকালবেলা রান্না করলে বুঝলে, এখন তো দারুণ খাওয়া দাওয়া করতেছি, আর তুমি রয়েছো আর ক্যামেরাম্যান বাকি রয়েছে, দুজনে খাওয়া, ঠিক আছে?
হ্যাঁ।
আমার খাওয়া দাওয়ার পরে, তাই তো?
হ্যাঁ।
কেন আগে বসে বলো, তাই আগে বসলে তো হয়ে যায়।
তা বাইরে নিয়ে বসবা না?
হ্যাঁ হ্যাঁ, দুজনে বসে খাবা, না না একসাথে বসবো। এই তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করবো। আর মানে ভিডিও শেষ না করলে মারাও বসতে পারছে না, তাই না?
হ্যাঁ,
আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন না তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।